নমস্কার স্যার, আপনাদের কাছে আমি চলে এসেছি CVK 690। CVK 690 এত সুন্দর ডিভাইস করেছে আর এর এত ভালো কাজ আপনি ধারণা করতে পারবেন না। এর সঙ্গে রিমোট আছে, অনেক দূর থেকে রিমোটে কাজ করছে। এর সঙ্গে ডিজিটাল মাক্ষি পাবেন, যেই মাক্ষি আপনার বহু দূর থেকে কাজ করবে। খুব ভালো মাক্ষি দেখুন আপনি, সিভিকে কোম্পানির মাক্ষি। এটা কানে দিলে এর দ্বারা আপনি সাউন্ড পাবেন। এই যে এটার সঙ্গে যে গেম, এই ডিভাইসটা দেখুন আপনি যেইভাবে খুশি কাজ করবেন। এটা পাসওয়ার্ড খুলে দিলাম, পাসওয়ার্ড খোলার পরে দেখুন CVK 690 signing করলাম। আমি এর মধ্যে গেম চালু করলাম, আন্দারবার গেম দিলাম একটা, আন্দারবার 513 নম্বর গেম। আমি একটু স্পিকার মোডে দিলাম স্যার। আপনি দেখুন এর যে কাজ, এই যে আমি কাজটা নিলাম, কাজটা নেওয়ার পরে একটু কাছে আসবে বলবো ক্যামেরাম্যানকে। কার্ডটা নেওয়ার পরে দেখুন আমি এই কার্ডটা নিলাম, নেওয়ার পর আপনি এই কার্ডটাকে যা খুশি করলাম, পুরো আমি এখানটা রাখলাম। দেখুন কতটা দূরে, কাটার সঙ্গে সঙ্গে সিগন্যাল 5, এই 5 কেটেছি আমি, এই 5 বাইরে পড়বে, 5 বাইরে, 5 বাইরে যাবে। দেখুন এখানে কোনো রকম গন্ডগোল, এই দেখুন 5 বাইরে, 5 বাইরে। আপনি যতবার খেলবেন ততবার আপনি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা জিততে পারেন এটার মাধ্যমে। রাখার সঙ্গে সঙ্গে আপনি সিগন্যাল, এই দেখুন কেটে দিলাম 1। এই সাহেব এখানে দুটো শব্দ বলবে, 1 ইয়া 2, 2 মানে বাইরে, 1 মানে ভেতরে। সাহেব ভেতরে পড়বে, দেখুন 1 বলেছে, সাহেব ভেতরে পড়বে, ভেতরে সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমার স্ক্রিনে নাম্বার আছে, আপনি যোগাযোগ করুন আমার সঙ্গে। যে কোনো জায়গায় মাল ডেলিভারি দেওয়া হয় এবং আমার অফিসে এসেও মাল রিসিভ করতে পারেন। এই দেখুন সাহেব ভিতরে, সাহেব ভিতরে চলে এসছে। আপনি দেখুন দাদা, এই ডিভাইসটার এত সুন্দর কাজ। আপনি যদি মনে করেন এই ডিভাইসটাকে উল্টে রাখবেন, কোনো জায়গায় খেলতে গেলে ডিভাইস এইভাবে রাখলে পরে অসুবিধা, আপনি উল্টে দিয়েছেন, এইভাবে উল্টেও যদি আপনি মনে করেন রাখবেন তাও কোনো অসুবিধা নেই। আপনি ডিভাইস উল্টে রাখার পরও ডিভাইস রাখবেন। এই দেখেন, এই দেখেন 1 উল্টে রেখেছি আমি ডিভাইস, তারপরও কাজ হচ্ছে। 1 মানে এটা ভিতরে, এটা ভিতরে আসবে, 3 ফোটাটাই ভিতর দিকে আসবে। এই যে 3 ভেতরে দেখুন, আপনাকে আরেকবার দেখাই, ছুটে মার হয়েছে তাই আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দাদা, এই ডিভাইসে এটা রাখলাম, সেকেন্ডের মাথায় কাজ। সাহেব বাইরে, 2 বলছে, সাহেব বাইরে, দেখুন সাহেব বাইরে, এইদিকে পড়বে সাহেব। এই দেখুন সাহেব বাইরে, সাহেব বাইরে চলে গেছে। আপনাকে আরেকটা জিনিস দেখাই, যেটা আপনারা খেলতে গেলে অনেক জায়গায় সমান জায়গায় কাজ হয় না, এটা উঁচু নিচু আড্ডা কাড্ডা সব জায়গায় কাজ হবে। যেমন ধরুন একটা মোবাইল রাখলাম আমি এখানে, এই মোবাইলের উপর আমি রাখতে চাইছি, এটা মোবাইলের এখানে রাখছি। দেখুন দাদা, এখান থেকে সিগন্যাল 1, মোবাইলটা উঁচু আছে, এটা গোলাম ভিতরে আসবে। দেখুন গোলাম ভিতরে, এই যে উঁচু জায়গা আছে, তারপর আপনার কাজ হচ্ছে গোলাম ভিতরে আসবে। আপনি দেখুন এই যে গোলাম ভেতরে। আপনি যদি মনে করেন আরও উঁচু দেবেন, আপনি আরও উঁচু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাকে আমি লাইভ দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরও উঁচু দিয়েছে, এটার উপরে কাঠ রাখবো তারপরে হবে। এতটা গর্ত নিশ্চয়ই আপনি খেলা করেন না। এই দেখুন আপনি, এই দেখুন এইটা রাখছি, দেখুন কত সুন্দর ডিস্টেন্সে সাউন্ড নিয়ে এসছে। আপনি কেটে দিন, 2 বললো, 2 মানে 5 বাইরে, পাঁচ বাইরে চলে যাবে, দেখুন পাঁচ বাইরে, এই দেখুন পাঁচ বাইরে। দেখুন দাদা, এটা খেলার সময় যখন খেলা করবেন এতে কোনো আওয়াজ হবে না। এই যে এখন যে লাইট দেখছেন, লাইটও জ্বলবে না, লাইট বন্ধ থাকবে এরকম। এখন সাউন্ডটা আপনাকে শোনানোর জন্য বলা হচ্ছে, এই সাউন্ডের জায়গায় এই মাক্ষিতে কাজ করবে, এই সাউন্ডের জায়গায় মাক্ষিতে। এখন কোনো লাইট জ্বলছে না, দেখুন আপনার অটোমেটিক আপনি এটা দিচ্ছেন, অটোমেটিক আয় ওয়ান, এই তিন ভিতরে আপনি এই ডিভাইসটা নেওয়ার ভিতরে, এই দেখুন তিন ভিতরে।